দুর্গাপুজোর সময় যেভাবে দিনগুলো কেটে যায় মজায় মজায় হৈ হৈ করতে করতে, ঠিক সেই রকমই ক্রিসমাসের সময়, ক্রিসমাস থেকে নিউ ইয়ার, এই সময়গুলোও কিন্তু বেশ মজায় কাটে। হয় কোথাও ঘুরতে গিয়ে, নইলে পরিবারের সাথে সময় কাটিয়ে আড্ডা দিয়ে। নমস্কার, একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি আমার বড়দির বাড়ি, ও ওখানে সবাই মিলে আড্ডা দেব, একটা গেট টুগেদার মতো রয়েছে। দিদির বাড়ি যাওয়ার পথে পড়ে এই বড় ভোলে বাবার মূর্তিটি। দিদির বাড়ির আগেই রয়েছে একটা বেশ বড় পুকুর। রাজন্য যতবারই যায় মাসির বাড়ি ঢোকার আগে আগেই পুকুরটিকে দর্শন করবে, যদি কিছু মাছ দেখতে পাওয়া যায়। মাছের টানে প্রথমেই পুকুরটাতে ও যেতে চায়, তারপর মাসির বাড়ি ঢোকে। আজকে মাটন রান্নার দায়িত্বটা আমারই ছিল, কিন্তু আমি গল্পে এত ব্যস্ত ছিলাম যে সেই জন্য আমার ছোট বোন রান্না শুরু করলো, সাথে ওর ছেলেও ওকে হেল্প করছিল। আর আমরা সবাই গল্প আড্ডা এই নিয়েই ব্যস্ত। মাটন রান্না করলো আমার ছোট বোন, আর আজকের মেনুতে ছিল মাটন চিকেন দুটোই আর পোলাও সাদা ভাত। তো পোলাও আর চিকেন রান্না করেছিল আমার পরের বোন সোমা। ওর কথাটা না বললে ওর দুঃখ পাবে, তাই ওরটাও বলে দিলাম, রান্না করেছে ও। তারপর খাওয়া দাওয়ার শেষে বাড়ি আসার পালা। বাড়ি আসার সময় সবার সাথে ফটো তোলা। এরপর একদিন বাবার বাড়িতে একসাথে মজায় কাটলো। যদিও সেদিন আমার রান্নার দায়িত্ব ছিল আর আমার যেতে এত দেরি হয়ে গেছিলো, সেই জন্যই রান্নার সেই সব মুহূর্তগুলো তুলে ধরতে পারিনি। ক্রিসমাস আর নিউ ইয়ারের মাঝে থাকে রাজন্যের জন্মদিন। তো জন্মদিন খুব বড় করে কখনোই করি না, প্রতিবারই ছোট করে আয়োজন করি। আর তাই প্রথমেই আমাদের পাড়ার মন্দিরে চলে গেলাম মায়ের পুজো দিতে। মাকে পুজো দিয়ে ফিরে এসে ওর পছন্দ মতো কিছু পদ রান্না করলাম।
আর শীতের সময় আমরা বরাবরই ছাদে ভাত টাত নিয়ে যাই, ওখানেই খাই। তাই আজকেও জন্মদিনের দিনেও সমস্ত কিছু সাজিয়ে ছাদে নিয়ে চলে গেলাম, আর ওখানেই ওকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিলাম, সাথে ওর পছন্দের পদগুলিও রাখলাম।
জন্মদিনে বাচ্চাকে যতই পায়েস বানিয়ে দাও, পঞ্চব্যঞ্জন বানিয়ে দাও, তাও কেক না কাটলে যেন তার জন্মদিন পালনই করা হলো না। তাই সন্ধেবেলা বেলুন দিয়ে একটু ঘরগুলো সাজিয়ে দিলাম। আর প্রতি বছরই ওর জেঠু মণিমা জন্মদিনের সময় এখানে থাকে, নইলে আমরা ওদের কাছে যাই। আর এই বছর নেই বলে ব্লিঙ্কিট থেকে এই সুন্দর গিফটগুলো ওর জন্য অর্ডার করে দিয়েছিল। ওর চকলেট কেক পছন্দ, তাই চকলেট কেক নিয়ে আসা হলো আর কেক কাটা হলো। কেক কাটার সময় ভিডিও কলে ওর জেঠু মণিমা সবাই ছিলেন, আর তাই ভিডিও কলেই কেক খাওয়ানো হলো। বাস এইটুকুই। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.